এদিকে এবার চরমভাবে ফেঁসে গেল উপদেষ্টা আসিফ নজরুল। কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার। হঠাৎ করে একই ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। মহাবিপদে পড়েছেন হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। দর্শক, কী করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসন আমলে যতগুলো অপকর্ম হয়েছে তার মধ্যে একটা গুরুতর অপকর্ম বা অভিযোগ আমরা যেভাবে বলি না কেন, নিঃসন্দেহে যে গায়েবী মামলা, হাজার হাজার নিরপরাধ মানুষকে জেলে বন্দী করে রাখা, এই অভিযোগগুলো নিশ্চয়ই অমূলক ছিল না। কিন্তু আওয়ামী লীগের আরো অনেক অপকর্মের মতন এই অপকর্মটিও জায়েজ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের নানান ধরনের অপকর্মের কারণে। অথবা
আসিফ নজরুলের যে পাংখা গজাইছে, তার পাংখা ছিঁড়ার সময় মনে হয় হয়ে গেছে। আজকে হাসনাত আব্দুল্লাহ হুঙ্কার দিয়েছে, তার পাংখা ছিঁড়া হবে।
প্রধানমন্ত্রীর মেয়াদ এবং একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন এ বিষয়ে গণভোট দেওয়ার কোনো বিকল্প নেই। এটা অন্য কোনোভাবে সমাধান হবে না, হচ্ছে না।
রীতিমতো একটা রম্য কাহিনীর মতন। এনসিপি নেতা, তাদের দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, অনেকটা একরোখা টাইপের মানুষ। আমি অনেক সময় বলি যে অনেক সম্ভাবনা ছিল, কিন্তু একরোখা এবং গোয়ার্তমি কিছুটা আছে বোধহয় তার মধ্যে, এবং যে কারণে অনেক কিছুতে সমালোচিত হয়ে উঠেছেন এবং কিছু মানতে চান না, এই টাইপের একটা ড্যাম ক্যাট টাইপ ধরনের মানুষ। অনেক সময় বাংলাদেশে এটা আবার খায়, বাংলাদেশে এই টাইপের ক্যারেক্টার খায়। যাই হোক, ভিন্ন প্রসঙ্গ, কিন্তু দুর্নীতি দমন কমিশনকে মোটামুটি ঝাঁকা দিয়ে দিয়েছে, একটা নাড়া দিয়ে দিয়েছে। দুর্নীতি দমন কমিশন নিয়ে তার অভিযোগ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সবাই তোমাদের ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখিয়ে আসবো।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসন আমলে যতগুলো অপকর্ম হয়েছে তার মধ্যে একটা গুরুতর অপকর্ম বা অভিযোগ আমরা যেভাবে বলি না কেন, নিঃসন্দেহে যে গায়েবী মামলা, হাজার হাজার নিরপরাধ মানুষকে জেলে বন্দী করে রাখা, এই অভিযোগগুলো নিশ্চয়ই অমূলক ছিল না। কিন্তু আওয়ামী লীগের আরো অনেক অপকর্মের মতন এই অপকর্মটিও জায়েজ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের নানান ধরনের অপকর্মের কারণে, অথবা বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টা যে ধরনের অযাচিত মন্তব্য করছেন অথবা নিজেদেরকে রক্ষার জন্য নিজেদের অপকর্ম ঢাকতে গিয়ে এসব মন্তব্য করছেন তার কারণে। যেমন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তিনি বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে বলছিলেন গণগ্রেপ্তার কিংবা গণমামলা বা আটকের বিষয়ে। তিনি মন্তব্য করছেন যে সমাজের প্রতিটি স্তরে গণগ্রেপ্তার, মিথ্যা মামলা এখন বড় উদ্বেগের বিষয়। স্বীকার করে নিচ্ছেন, কোনো উপায় নেই স্বীকার না করে। এক শ্রেণীর মানুষ মামলা করার মধ্য দিয়ে ব্যবসার প্রবণতা খুঁজে পান। আইনজীবী ও রাজনীতিবিদ যদি এক এর সঙ্গে সামিল হন, পুলিশ যদি দায়িত্বশীল না হয় তাহলে এটি বন্ধ করা যাবে না। দেশের সব শ্রেণীর মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছে, স্বীকার করে নেওয়ার জন্য ধন্যবাদ। কিন্তু মিথ্যা মামলাগুলো কাদের কাদের নির্দেশে হচ্ছে, কাদের ছত্রছায়া হচ্ছে, সে প্রসঙ্গে আসছে। তিনি আরো বলছেন যে সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে তার মধ্যে দুশো ছেষট্টি জনের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে মাত্র পনেরো জন। যাদের নামে মামলা হয়েছে তাদের ইনসাইট ক্রাইম বা অ্যামেন্ডমেন্টের জন্য মামলা হয়েছে। মামলা নিয়ে আমাদের কিছু করার নেই, মামলা করেছেন সাধারণ মানুষ। হলো তো, মানে রাজনৈতিক সরকারগুলো বা রাজনৈতিক সরকারের মন্ত্রী, এমপি কিংবা নেতারা যে ভাষায় কথা বলেন, ডক্টর আসিফ নজরুল ঠিক সেই ভাষাতেই কথা বলেন। তার মানে কি? মানে ওনাদের কিছু করার নেই, এখন যা হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, সাধারণ মানুষদের মধ্যে থেকে বা রাজনীতিবিদদের একটা অংশ তাদের নিজ নিজ স্বার্থের জায়গা থেকে এই কাজগুলো করছেন। তার মানে সরকারের কোনো দায় নেই, সরকারের কোনো দোষ নেই, সরকার নির্দোষ, সরকার অসহায়। তাহলে আওয়ামী লীগও নির্দোষ ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড় করানো যাবে না, আওয়ামী লীগও অসহায় ছিল। আওয়ামী লীগের সময় যে হাজার হাজার গায়েবী মামলা হলো, লাখ লাখ মানুষকে বিনা বিচারে বন্দি করে রাখা হলো, গ্রেফতার করা হলো, শুধু বিএনপির যে অভিযোগ সেই অনুযায়ী বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এক লক্ষ মামলা হয়েছে, যাতে চল্লিশ লক্ষ নেতাকর্মী আসামি, অনেকের তো আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জামিনের জন্য মাসে পর মাস কেটে গেছে, খাওয়া দাওয়ার সময় পায়নি, বউ স্ত্রী সন্তানদের সময় দেওয়ার সময় পাননি। এই কথাগুলো তো সত্য। তাহলে সত্য হলেও ওইখানে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না, ওই মামলাগুলো গায়েবীভাবে হয়েছে, পুলিশ বাণিজ্য করার জন্য করেছে, অথবা কোনো পক্ষ টাকা মানে অবৈধ উপায়ে টাকা অর্জনের জন্য এই মামলাগুলো করেছে। অধ্যাপক আসিফ নজরুল যে কথাগুলো বলছেন সেই তো বোঝায়, এগুলো তো বোঝায়। তাহলে আওয়ামী লীগ যদি এগুলো বলে দোষ কোথায়? যে কোনো একটা তো মানতে হবে। হয় যদি আমরা ডক্টর আসিফ নজরুলের কথাগুলো মেনে নিই তাহলে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না। আর আমরা যারা অভিযোগ করছি এই সরকারও রাজনৈতিক সরকারের মতন আচরণ করছে, একটা ভয়ঙ্কর দুরভিসন্ধি সামনে রেখে, যদি সেইগুলো সত্য হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ দোষী, আওয়ামী লীগকে আমরা আদালতে কাঠগড়ায় দাঁড় করাতে পারবো। ব্যারিস্টার সারা হোসেন ওই অনুষ্ঠানে বলছেন যে বিনা বিচারে আটক ব্যক্তিদের সংখ্যা কমানোর ক্ষেত্রে পুলিশ বিচার বিভাগের ভূমিকা নেওয়া উচিত। এক্ষেত্রে এক সংস্থা আরেক সংস্থা উপরে দায় চাপায়। তিনি বলছেন যে পুলিশ বলে আমাদের কিছু করার নেই, তার মানে উপরে চাপ রয়েছে। আদালত জামিন দেয় না, পুলিশ আবার বলে আমরা কি করব। আবার আদালত বলছে যে তাদের উপরেও উপরে চাপ রয়েছে। এবং এই কথা তো এই কথা চরমভাবে সত্য। নিম্ন আদালতের বিচারকেরা, এখন নিম্ন আদালতের বিচারক কেন, উচ্চ আদালতের বিচারকেরাও নানান ধরনের চাপের মুখে থাকেন। এটা প্রিয় হোক অপ্রিয় হোক সত্য কথা। আর নিম্ন আদালতের বিচারকরা যেহেতু নির্বাহী আহ সরকারের আইন মন্ত্রণালয়ের অধীনে, তো তাদের উপর তো চাপ থাকেই। আমরা তো জানি যে কিভাবে রাজনৈতিক সরকারগুলোর সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর নির্দেশে তাদের অর্ডারে জামিন কতটা হতো কতটা হতো না, সেই জায়গা থেকে কোনো ধরনের পরিবর্তন এসেছে? আওয়ামী লীগের সময় যে এই ধরনের কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলা হতো, বলা হতো তো সত্য কথা, এখনো কি তার বাইরে আসতে পেরেছে? সাংবাদিকদের জামিন হচ্ছে না, কেন হচ্ছে না? কি কারণে হতে হতে দেওয়া হচ্ছে না? আমি যদি বলি যে নিম্ন আদালতে জামিন হচ্ছে না বা উচ্চ আদালতের থেকে জামিন দেওয়া হচ্ছে না, মানে এখানে বিচারকদের কি ধরনের ইন্টারেস্ট থাকতে পারে? হয় কোনো লেনদেন স্পষ্ট করে বলতে গেলে সেটি তো আর হওয়া সম্ভব না। তাহলে ব্যারিস্টার সারা হোসেন যে অভিযোগটি জানালেন সেটি সত্য কিনা, যে উপরে চাপ রয়েছে? আমরা ডক্টর আসিফ নজরুলের আরেকটি মন্তব্য শুনে আসি। তিনি বলছেন যে আমাকে প্রশ্ন করা হয় কেন আমি মিথ্যা মামলা বন্ধ করতে পারছি না এবং কেন জামিন দেওয়া হচ্ছে না ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন আমার কিছু করা থাকে না, তবে আমরা ব্যবস্থা নিচ্ছি, এই ধরনের মিথ্যা মামলা বা গণগ্রেপ্তারের বিরুদ্ধে বিধান করা হচ্ছে। আহ কিন্তু তিনি সেইগুলো এখন ডিসক্লোজ করতে চান না, প্রকাশ্যে বলতে চান না। কেন বলতে চান না? বললে অপরাধীরা পার পেয়ে যাবে। যদি আদালতের কোনো বিচারক বা পুলিশের কোনো সদস্য অপরাধী হয়ে থাকে, অভিযুক্ত হয়ে থাকে, তারা বিশেষ কোনো পন্থায় যাবে? এগুলো, এই কথাগুলো বলার কোনো মানে কোনো অর্থ আমরা খুঁজে পাই না। যদি কোনো বিধান সামনে করার চিন্তাভাবনা থাকে বা সেই দিকে কোনো অগ্রগতি হয়ে থাকে, প্রকাশ্যে কেন বলা হচ্ছে না? বলুক না। এগুলো যে আসলে কিছু করা হচ্ছে না, শুধুমাত্র কালক্ষেপণ করা হচ্ছে, রাজনৈতিক সরকারগুলোর মতন এই সরকারও একটা অভিসন্ধি রয়েছে, সেটি স্পষ্ট। এবং আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি ওই অনুষ্ঠানে আবার কি ভয়ঙ্কর মন্তব্য করলেন, মব ভায়োলেন্সকে প্রকারান্তরে সমর্থন করে। এর আগেও যদিও তিনি এই একই ধরনের মন্তব্য করেছেন মব ভায়োলেন্স সম্পর্কে। তিনি বলছেন যে যেটিকে মব বলা হচ্ছে, আমি এটাকে মব বলছি না, বলছি প্রেশার গ্রুপ। সেটা তৈরি হয়েছে আগের সাংবাদিকতার ব্যর্থতার কারণে, এবং সেটির তৈরি হওয়ার গ্রাউন্ড কেন তৈরি হচ্ছে, মানে এই মব ভায়োলেন্স যে হচ্ছে এটির গ্রাউন্ড কেন, বিশেষ করে গণমাধ্যমের সামনে যে মব ভায়োলেন্সগুলো হয়েছে সেই প্রসঙ্গে তিনি বলছেন তিনি বলছেন কেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। গত পনেরো বছর তো তারা মিনিমাম সিভিল লিবার্টি রাখা হয়নি সেখানে তাদের ক্ষেত্রে, এবং যেহেতু তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা এখন কনসার্ন। গত বছরের আঠাশ জুলাই বাংলাদেশের শীর্ষ সাংবাদিকরা যে শেখ হাসিনাকে বলেছেন এদেরকে খুন করেন, পুলিশ কেন গুলি করছে না, কেউ কি বলেনি? তিনি প্রশ্ন করছেন, প্রশ্নের মধ্য দিয়ে প্রকারান্তরে মন্তব্য করছেন, সাংবাদিকরা এই কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে তিনি মবকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। কি কারণে? এই যে মানুষগুলো গণমাধ্যমের সামনে মব ভায়োলেন্স তৈরি করেছিল, ডেইলি স্টার, প্রথম আলো, কালবেলা, তাদের বিরুদ্ধে এই মানুষগুলো তো অভিযোগ জানিয়েছিল যে তারা ভারতের দালালি নাকি করছে। এই জন্যই তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। তারা এই গণমাধ্যমগুলোর সামনে জিয়াফতের আয়োজন করলেন, আহ মাংস খাওয়া দাওয়া করলেন, রান্নাবান্না করলেন এবং গরু জবাইয়ের মাধ্যমে।
যারা এই কাজগুলো করেছিলেন, জনাব শফিকুল আলম একটা একটা করে দেখান তো, তাদের মধ্যে গত সরকারের সময় কজন ক্ষতিগ্রস্ত হয়েছেন। আর তারা তো প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন ভারতের দালালির জন্য তারা এই কাজগুলো করছে, যাতে এই গণমাধ্যমগুলো ভারতের দালালি না করে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি যে বললেন যে আওয়ামী লীগের সময় যে সাংবাদিকরা চাটুকারিতা করেছে, তারা আবার বলেছেন নাকি যে সরকারের উদ্দেশ্যে বা সরকার প্রধানের উদ্দেশ্যে যে যারা আন্দোলন করছিল তাদেরকে গুলি করেন, তাদেরকে হত্যা করেন। আচ্ছা, এই কথাগুলো তিনি কোথায় পেলেন? কি উদ্ভট কথাবার্তা! আওয়ামী লীগের সময় সাংবাদিকরা সীমাহীন দালালি করেছে, চাটুকারিতা করেছেন, তারা অনৈতিক সুযোগ সুবিধা করেছেন, নিয়েছেন। সে বিষয়ে আওয়ামী লীগের সময় আমি অসংখ্যবার অসংখ্যবার কথা বলেছি। কিন্তু সাংবাদিকরা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, সাংবাদিকরা হত্যাকাণ্ড ঘটানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়, এটা আবার কোন ধরনের উদ্ভট সব ভয়ঙ্কর তথ্য? মব ভায়োলেন্স কেন কমছে না? সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা, অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিরা বলার পরেও যে মব ভায়োলেন্স কেন বন্ধ হচ্ছে না, আমাদের বুঝতে বাকি থাকে না। কারা তাদেরকে উৎসাহিত করছে, কারা তাদেরকে শক্তি যোগাচ্ছে। ভালো থাকুন।
আসিফ নজরুলের যে পাংখা গজাইছে তার পাংখা ছিঁড়ার সময় মনে হয় হয়ে গেছে। আজকে হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়েছে তার পাংখা ছিঁড়া হবে। প্রিয় দর্শক, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হয়েছে ছয়ত্রিশ জুলাই, যেটা পাঁচই অগাস্ট। তাহলে বাংলাদেশের প্রথমবারের মতো নতুন স্বাধীনতার পূর্তি পালন কখন হবে? পাঁচই অগাস্ট হবে, ছয়ত্রিশ জুলাই হবে। আর সেটাকে আসিফ নজরুল করতেছে আটই অগাস্ট। আচ্ছা, আটই অগাস্ট কি তার বাপের কোনো খিচুড়ির দিন? খিচুড়ি খাইছিল সে? সেদিন এরা শপথ নিয়ে সরকার গঠন করেছিল। তাহলে সরকার গঠনের পূর্তিও পালন করা হবে নাকি হাসিনা পালিয়ে যাওয়ার পূর্তি পালন করা হবে? শহীদদের রক্তের দিবস পালন হবে নাকি এদের বিয়ে বাড়ির খাবার দাবারের দিবস পালন হবে? আটই আগস্ট তো এদের জন্য দ্বিতীয় বিয়ে বাড়ি ছিল, বিয়ে করছিল সেদিন। আসিফ নজরুলের কপাল খুলেছিল পাঁচই আগস্ট হাসিনাকে ছাত্র জনতা জীবন দেওয়ার কারণে, আর সে দ্বিতীয় বিয়ার বৈরাতি হয়েছিল আপনার আটই অগাস্ট। এখন সে পাঁচই অগাস্ট ভুলে গিয়েছে। ভুলে যায় নাই এই হারামজাদা, কিন্তু কোনো কিছু ভুলে যায় না। এই হারামজাদার মাথার ভিতরে প্রচুর জিরাপির পেস, তার মাথার ভিতরে এত জিরাপির পেস যে ছাত্র জনতাকে পর্যন্ত সে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিতর্কিত করে ফেলতেছে। ইদানিং দেখেন ছাত্র জনতা যারা এই শহীদ হয়েছে, শহীদদের সাথী সঙ্গী হয়েছে, তাদেরকে বিভিন্ন ক্রাইম দিয়ে বিভিন্ন কিছু দিয়ে এদেরকে বিতর্কিত করতেছে এই আসিফ নজরুল পরিকল্পিতভাবে।
আমাদের কপাল খারাপ, আমাদের কপাল খারাপ, বাংলাদেশের মানুষের কপাল খারাপ। এই জন্য কপাল খারাপ বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছাড়া ভালো একটি মাজাওয়ালা শক্তিশালী মানুষ আমরা উপদেষ্টায় পাই নাই। আমরা উপদেষ্টায় যে বুড়া সুরা চাচাদেরকে পেয়েছি, এরা মানুষ ভালো, মানুষ খারাপ না, কিন্তু আসিফ নজরুলের মতো বানরের সাথে চলার জন্য তারা উপযুক্ত না। আসিফ নজরুলের এই বানরের খেলা সাপ দিয়া দেখাইতে হয়, আর ওই সাপটা হইতো যদি না আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এখানে থাকতো, যদি না আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন থাকতো, তাহলে আসিফ নজরুলকে কত দানে কত চাউল দেখাইতে পারতো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশে এই সময়ে এসে যেই যোদ্ধারা, যেই রিয়েল মানুষরা, যেই দেশপ্রেমী মানুষরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কথা ছিল, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় নাই। আসিফ নজরুলের মতো ভারতের বানানো দ্বিতীয় হাসিনার হাতে আমাদের ক্ষমতার বেশির অংশ। আইন অঙ্গনটার ভিতরেই তো সব পেজ কি ভাই, সব পেজ লাগাই রাখছে আইন অঙ্গন দিয়া। এই আইন অঙ্গন দিয়ে বাংলাদেশের মাঝে একটা ডিভাইডেশন, সে এখন হাসিনাকে আনার জন্য, হাসিনার লোকদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, আগেই ভালো ছিলাম মানুষ বলার জন্য এই ব্যবস্থাপনাগুলা করছে। তো আমি বলবো আসিফ নজরুল সাত দিন চুরা চুরি করে একদিন চূড়া ধরাত পড়ে, আর যেদিন ধরাত পড়ে সেদিন পাবলিক কি করে, তেল সরিষার তেল মাইখা চূড়া কিন্তু চুরি করতে আসে। আর এই সরিষার তেলের উপরে পাবলিক যখন মানে হাড্ডি মাংস গুঁড়া করে, তখন কিন্তু সরিষার তেল তাকে রক্ষা করতে পারে না। তো তোমাকেও কিন্তু বাংলাদেশে মানুষ রক্ষা করবে না, তোমাকে রক্ষা করার মতো কেউ নাই তোমার পাশে। তুমি কোনো রাজনৈতিক দলের ব্যক্তি না, শুধুমাত্র শিক্ষক ছিলা আর ওই একটু পণ্ডিতের ঘরের পণ্ডিত হয়েছ, এছাড়া আর কোনো তোমার শয়তানির পণ্ডিতি সবাই বুঝে, বাংলাদেশের দশ বছরের শিশু ছেলেও বুঝে তোমার পণ্ডিতি। তাই তোমার এই পণ্ডিতি বাদ দিয়ে ভালো হয়ে যাও, ভালো হইতে কিন্তু পয়সা লাগে না। কারণ তোমার মতো আসিফ নজরুল বহু এমপি মন্ত্রীরা এখন জেলখানার কারাগারে। হাসিনার বড় বড় সাড়ে পনেরো বছরে যারা বাংলাদেশকে দিন আর রাত বানাই ফেলতো, যে বড় বড় হুঙ্কার দিত, সব কিন্তু পিঞ্জিরার ভিতরে। যেদিন তোমার ক্ষমতাটা চলে যাবে, এই হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম আজকা যে হুঙ্কার দিয়েছে, এই হুঙ্কারে তোমার কিন্তু খবর আছে। কারণ হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম বিরোধী দলে থাকুক আর সরকারি দলে থাকুক, এমপি থাকুক আর বাইরে থাকুক, রাজনীতির মাঠে চব্বিশের মানে চব্বিশের নেতা হিসাবে এরাই থাকবে, আর কেউ চব্বিশ সালের নেতা হিসাবে দাবি করলে কাজ হবে না। হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম শুধু চব্বিশ নয়, বাকি যতদিন বেঁচে থাকবে বাংলাদেশের আগামী দিনের একটা বড় মাপের বড় মাপের দেশপ্রেমী কাণ্ডারি হবে। তাই হাসনাত আবদুল্লাহ যেহেতু আজকে হুঙ্কার দিয়েছে, সারজিস আলম যেহেতু হুঙ্কার দিয়েছে, এইটা সাব ছয়ত্রিশ জুলাই পাঁচই আগস্টেই হবে, আটই আগস্টে হবে না। আমরা বলে দিতে চাই প্রবাস থেকে যে এটা পাঁচই অগাস্টই হবে, এটা আটই অগাস্ট হবে না। তুমি ভুলা বালা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বোঝাতে পারবা না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কানে ইতিমধ্যে বিষয়টা চলে গিয়েছে। আসিফ নজরুল, তুমি সোজা হয়ে যাও, সাপ কিন্তু মরার পরে সোজা হয়, তুমি মরার পরে সোজা নও, আগেই সোজা হয়ে যাও, তাহলে তোমার জন্য শনি আছে সামনে।
প্রধানমন্ত্রীর মেয়াদ এবং একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন এ বিষয়ে গণভোট দেওয়ার কোনো বিকল্প নেই। এটা অন্য কোনোভাবে সমাধান হবে না, হচ্ছে না। দর্শক, আপনার মতামত জানাবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হওয়া উচিত, এ বিষয়ে আইন কি হওয়া উচিত এবং কত বছর তিনি দায়িত্বে থাকতে পারবেন, কত বছর বেশি থাকতে পারবেন না, এ বিষয়ে আপনার মতামত জানাবেন। দিন শেষে গণভোট সমাধান। যেহেতু এ বিষয়ে একতেলাপ, একতেলাপ বলতে শুধু একটি দল এবং তার কিছু পকেট মিত্র, আর সমগ্র জাতি এ বিষয়ে একমত। এখন একটি দলের কারণে কোনো গুরুত্বপূর্ণ সংস্কার আটকে থাকতে পারে না, যার ফলে জনগণ যেটা চায় সেটা হবে। আর জনগণের চাওয়া বুঝতে হলে আপনাকে গণভোটে দিতে হবে। কারণ গণভোটে তো আর দুনিয়ার সব বিষয় দিতে পারবে না, জনগণ তাহলে ভোট দেওয়ার সময় বুঝবে না আমি কোনটার পক্ষে দিচ্ছি। এই জন্য মৌলিক কিছু বিষয় গণভোট দিতে হবে যেটা সরাসরি সংবিধানের সাথে সম্পর্কিত, আর যেসব বিষয় ঐক্যমত হবে না কিন্তু মৌলিক, তার মধ্যে এই প্রধানমন্ত্রীর মেয়াদ এবং কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন এটা একটা বিষয়। প্রধানমন্ত্রীর মেয়াদ বিষয়ে ঐক্যমত আসেনি বিএনপি সহ তিন দল, আলী রিয়াজ, মানে প্রস্তাবটা সরকারের, কিন্তু বিএনপি সহ তিনটি দল তারা চায় ওই তারেক রহমানের খায়েশ পূরণ করতে, যে যতদিন তারেক রহমান আছে ঘুরে ফিরে তিনি প্রধানমন্ত্রী হবেন, এখানে কোনো নির্দিষ্ট মেয়াদ বেঁধে দিতে বিএনপি রাজি নয় এবং এইখানে সংস্কার করতে রাজি নয় যে এটা পরবর্তী পার্লামেন্ট দেখবে, মানে ধান্দাবাজি। এজন্য বলবো যে না, এটা মৌলিক ছাত্র জনতার অভ্যুত্থানের বা আমাদের যে সংস্কারের কথা বলি, সংস্কারের মৌলিক একটা পার্ট। এই জায়গাটায় গণভোট দিয়ে সমাধান করতে হবে, এর কোনো বিকল্প নেই। যেহেতু ঐক্যমতে আসেনি, এখন কোনো একটা বিষয় যদি অধিকাংশ জনগণ চায়, seventy eighty percent ninety percent জনগণ চায়, বিএনপির মানুষও চায় যে এক ব্যক্তি দশ বছরের বেশি জীবদ্দশায় প্রধানমন্ত্রী হতে পারবে না, দুইবার দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কখনো, মোট দুইবারের বেশি হতে পারবে না। এটা বিএনপির লোকজনও চায়। উন্নত রুচির বা পলিটিক্যাল সায়েন্স বোঝেন, উন্নত দেশের কাঠামো জানেন, যেমন যুক্তরাষ্ট্রে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যায় না, মানে প্রেসিডেন্ট হওয়া যায় না, এটা পৃথিবীর অধিকাংশ দেশে এই সিস্টেম। তো সেখানে আর বাংলাদেশে কেন হতে হবে, কেন আর কেউ নাই যে একজন ব্যক্তিকে দশ বছর বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে? এত লোকের কি আকাল পড়েছে নাকি? এটার পক্ষে আপনার কেন ইচ্ছা মতো প্রধানমন্ত্রী হতে পারবে পনেরো বিশ তিরিশ চল্লিশ বছর?
এটা কোনো যুক্তি নেই এর পক্ষে। অতএব এখানে যদি গণভোট দেওয়া হয় তাহলে দেখবেন যে বিএনপির লোকজনও ভোট দিবে যে না, বিএনপির মধ্যে যারা স্থায়ী কমিটির সদস্য আছে তারাও ভোট দিবে এটার পক্ষে যে না, এক ব্যক্তি দশ বারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। উপরে তো তারেক রহমানের ভয় বলতে পারে না, কারণ খায়েশটা তারেক রহমানের। স্থায়ী কমিটির অনেক সদস্য চায় যে আমি রাজনীতি করি, আমার যোগ্যতা আছে, আমি যদি কোনো সিস্টেমে বা প্রক্রিয়া, সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হতে পারি তাহলে কেন পারবো না। কিন্তু ওই তারেক রহমানের সিস্টেম করে থাক করা থাকলে তাহলে আর কোনোদিন বিএনপির কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা তো বিএনপির স্থায়ী কমিটির সদস্যরাও চায় না, তারাও চায় যে ঠিক আছে তারেক রহমান মোট দুইবার দশ বছর থাকবে, তারপরে আমরা অন্য কেউ হব। এজন্য যদি গোপন ব্যালটে গণভোটের ব্যবস্থা করা হয়, বিএনপি স্থায়ী কমিটির সদস্যরাও বিএনপির এই অবস্থানের পক্ষে ভোট দেবে না, তারা ভোট দেবে সরকারের সংস্কারের পক্ষে যে না, এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। স্থায়ী কমিটির সদস্যরা আপনি নিশ্চিত থাকেন, এটা বাস্তবতা, কারণ তারা তারাও এতে বিরক্ত, এই পরিবারতন্ত্রে তারাও বিরক্ত, কিন্তু বলতে পারছে না, বললে তো চাকরি থাকবে না, শেষ। কোনো ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব করতে পারবেন না বলে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হলেও বিএনপি সহ তিনটি রাজনৈতিক দল এতে দ্বিমত পোষণ করছে বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক আলী। মূলত একটি দল, আর তিনটি দল কারা? ওরা বিএনপির পকেট মিত্র, বিএনপি সিট পার্টি। বিএনপি তাদেরকে একটা সিট দেওয়ার প্রলোভন দেখিয়ে তাদের পক্ষে এখন হুয়াক্কাহু করাচ্ছে। কোনো আচ্ছা, যে দল বাকি আরো বিএনপি সহ আরো যে দুইটা দল যারা এই প্রস্তাবের সাথে একমত নয়, তারা কারা? তাদের পরিচয় কি? তারা কাকে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী বানাতে চায়? এগুলো কোনো উত্তর পাওয়া যাবে না। উত্তর একটাই যে বিএনপির সাথে হুয়াক্কাহু। হুয়াক্কাহু বুঝেন? মানে সে খেকশিয়াল, তারা একজনে যদি ডাক দেয় তাহলে ওই এলাকার সমস্ত খেকশিয়াল একসাথে ডাক দেয়। সেটা আপনি যদি যশোর ক্যান্টনমেন্ট এরিয়া বা বিভিন্ন জায়গায় আগের মতো নেই খেকশিয়াল, এখন যান খেকশিয়াল অধ্যুষিত এলাকায়, তখন সন্ধ্যার পরে আপনি দেখবেন ওরা একটা পাল, একটা গোষ্ঠী, ওদের সিস্টেম, ওটা একটা কালচার যে একজনে ডাক দিলে সবাই ডাক দিবে। তা বিএনপির সাথে এরকম কিছু দল এইভাবে হুয়াক্কাহু করে। তিনি বলেন, দীর্ঘ আলোচনা শেষে আমরা সুস্পষ্ট এক জায়গায় এসেছি যে একজন ব্যক্তি দশ বছর বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এরকম একটি জায়গায় আসার পর আমরা এখনো ঐক্যমতে পৌঁছাতে পারিনি। আলোচনার পরে তিনটা দল ভিন্নমত পোষণ করে তারা বিষয়টি পুনর্বিবেচনার কথা বলছে। এগুলো ওই গণভোটের কোনো বিকল্প নেই, এজন্য কথা একটাই যে এগুলো গণভোটে দিন।
এটা বলেছেন আলী রিয়াজ নিজে যে না, মানে আলী রিয়াজের বক্তব্যে হতাশার ছাপ আছে, এটা আলাদা আলোচনার দাবি রাখে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার বিষয়ে অধ্যাপক আলী রিয়াজ বলেন, সারাদিন আলোচনায় আমরা দুই তিনটি বিষয় নিয়ে কথাবার্তা বলেছি। আরেকটি হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ, আরেকটি হচ্ছে সংবিধান রাষ্ট্রের মূলনীতি নিয়ে। আর রাষ্ট্রের মূলনীতি নিয়েও নানান ইখতিলাফ আছে। এনসিপি স্পষ্ট বলে দিয়েছে যে মুজিবীয় সংবিধান, ভারতের সংবিধান, বাহাত্তরের সংবিধানের কোনো মূলনীতি আমরা মানি না। বাহাত্তরের সংবিধানের মূলনীতি না মানা মানে বাহাত্তরের সংবিধানই মানে না। এখন সংবিধান শুধু বাংলাদেশের না, পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধানের অনেক বিষয় তো একই হবে।
রীতিমতো একটা রম্য কাহিনীর মতন। এনসিপি নেতা, তাদের দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, অনেকটা একরোখা টাইপের মানুষ। আমি অনেক সময় বলি যে অনেক সম্ভাবনা ছিল, কিন্তু একরোখা এবং গোয়ার্তমি কিছুটা আছে বোধহয় তার মধ্যে, এবং যে কারণে অনেক কিছুতে সমালোচিত হয়ে উঠেছেন এবং কিছু মানতে চান না, এই টাইপের একটা ড্যাম ক্যাট টাইপ ধরনের মানুষ। অনেক সময় বাংলাদেশে এটা আবার খায়, বাংলাদেশে এই টাইপের ক্যারেক্টার খায়। যাই হোক, ভিন্ন প্রসঙ্গ, কিন্তু দুর্নীতি দমন কমিশনকে মোটামুটি ঝাঁকা দিয়ে দিয়েছে, একটা নাড়া দিয়ে দিয়েছে। দুর্নীতি দমন কমিশন নিয়ে তার অভিযোগ, দুর্নীতি দমন কমিশনের চা খাওয়ার বিল এক লাখ টাকা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আরেকটা গুরুতর অভিযোগ, তাদের নেত্রী মাহমুদা মিতু, যার কাছে নাকি দুর্নীতি দমন কমিশন এক লাখ টাকা ঘুষ চেয়েছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা ফোন করে এক লাখ টাকা ঘুষ চেয়েছে। এমন ঝাঁকা খেয়েছে দুদক, তারা তাদের ওয়েবসাইটে এটার প্রতিবাদ জানিয়েছে, বলেছে এটা ঠিক না, দায়িত্বশীল জায়গা থেকে বলা ঠিক না। সাংবাদিকদের প্রশ্ন উত্তরে আজকে আবার দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নতুন কিছু তথ্য দিয়েছেন। এই তথ্যের জায়গাগুলোতেই আমি ওই রম্য কাহিনীর কথা বলছি। প্রথমত আসি, এই দুর্নীতি দমন কমিশন সম্পর্কে মানুষের ধারণা কি? ধরেন এমন কিছু মানুষ আছে যার সম্পর্কে আপনি যদি বলেন এক লাখ টাকা খেয়েছে, মানুষ বিশ্বাস করবে না। বাট দুর্নীতি দমন কমিশন সম্পর্কে মানুষ বিশ্বাস করতে চায়, মানুষ মনে করে খাইলেও খেতে পারে, কারণ ঘটেছে, অনেক জায়গায় ঘটেছে। এবং দুদকের চেয়ারম্যান বলছেন যে যে ফোন করেছে এই এনসিপির নেত্রী মিতুকে, সেইটা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান কোনো লোক না, এটা প্রতারক চক্র। তো প্রতারক চক্র ধরাও দুর্নীতি দমন কমিশনের কাজ, সেটা তারা করছেন, দুদক চেয়ারম্যান বললেন, ঠিক আছে, মেনে নিলাম এই জায়গায়। হাসনাত আব্দুল্লাহ ভুল বুঝবেন কি বুঝবেন না সেটা পরের বিষয়, মানুষের ধারণা পরিবর্তনের জন্য দুদক কি কি করেছে সেই লম্বা আলোচনায়ও গেলাম না। আরেকটা কথা বলেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে, বলেছে রিসেন্টলি রেড ক্রিসেন্ট সোসাইটি নিয়ে দুর্নীতি দমন কমিশন একটা অভিযান চালিয়েছে, সেই অভিযানে অনেকের নাম এসছে, তার মধ্যে মাহমুদা মিতুর নাম এসছে, কিন্তু এই নামটা তারা মিডিয়ায় প্রকাশ করেনি। চিন্তা করেন কেন করেনি, এনসিপি নেত্রী বলে, ওই বৈষম্য বিরোধী সমন্বয়ক বলে। এই কথাটা দুদক চেয়ারম্যান তার নিজের মুখে বলেছেন, পত্রপত্রিকার খবর অনুযায়ী, বাংলা ট্রিবিউনের রেফারেন্স দিচ্ছি, সেখানে আছে। তাহলে এইটা কেমন কথা হলো? যদি ওই অভিযান হয়েই থাকে, অভিযানে যদি দশ জনের নাম এসে থাকে, নয় জনের নাম আপনি প্রকাশ করেছেন, মিডিয়ায় দিয়েছেন, মাহমুদা মিতুর নামটি আপনি দেননি, কি খাতির, কি কি সেরকম সহানুভূতি? এবং এইটা ধরে জল দেখেন কোথায় ঘোলাটে। আচ্ছা, এইটা কি দুর্নীতি দমন কমিশন এখন তদন্ত করবে? আর যে নয় জন রেড ক্রিসেন্ট সোসাইটি, তাদের কারো কাছে কি এক লাখ এক লাখ করে আর নয় লাখ টাকা চাওয়া হয়েছে কিনা?
প্রত্যেকের কাছে, কারণ মানুষের তো একটা পূর্ব অভিজ্ঞতা আছে, আমরা এর আগের কন্টেন্টে এটা নিয়ে আলোচনা করেছি। যাই হোক, হাসনাত আবদুল্লাহর এই দুর্নীতি দমন কমিশনকে এই ঝাঁকি, এটা কোনো কাজের কাজ হবে কিনা জানি না, এবং তাড়াতাড়ি তো সবই তো তাড়াতাড়া। দুর্নীতি দমন কমিশনে এর আগে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম একবার গিয়েছিলেন, আপনাদের মনে আছে কিনা? যাই হোক, সবকিছুর মধ্যেই একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কেন তখন সার্জিস এবং হাসনাত গিয়েছিলেন, এটা কিন্তু তখনও প্রকাশ হয়নি। এখন এনসিপির নেত্রী বলি, এনসিপি নেত্রীর কাছে যদি এক লাখ টাকা দুর্নীতি দমন কমিশনের কেউ চাক, এই নাম বিক্রি করেই চাক, দায় দায়িত্ব ওই প্রতিষ্ঠানের উপরেই আসবে। এটার কারণে এনসিপির নেত্রী বলে এটা আলোচনায় আছে এবং দুর্নীতি দমন কমিশন ঝাঁকি গিয়েছে। এই ঝাঁকিটা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, তাকে নিয়ে আমরা পরবর্তীতে কন্টেন্ট করব, যিনি এখন চেয়ারম্যান, তার বিভিন্ন বিষয় টিষয় আছে, পরবর্তীতে নিশ্চয়ই এগুলো আস্তে আস্তে উঠে আসবে। কিন্তু তিনি কি দিতে পেরেছেন বা তিনি আদতে দেয়ার কোনো লাইনে তিনি কাজ করছেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই বিষয়টা নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। বাকিটা বিষয়টা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।